আসসালামু আলাইকুম everyone, how are you all, hope you are good and fine. বন্ধুরা, আজকের ক্লাসে একটা ডেড বোর্ড কিভাবে রিপেয়ার করতে হয় এ ব্যাপারে আলোচনা করার চেষ্টা করব। একেবারে যারা নতুন তারাও আজকের এই ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ যে কোনো ডেড বোর্ড রিপেয়ার করতে পারবেন। আমরা কিভাবে বোর্নিওর হেল্প নিয়ে একটি ডেড বোর্ড রিপেয়ার করব এবং এই মাল্টিমিটারের মাধ্যমে কিভাবে ফল্টগুলো খুঁজে বের করব এর বিস্তারিত আজকের এই ক্লাসে থাকবে। তো এর পাশে আপনাদের জন্য একটা মেসেজ হলো, আমরা প্রতিদিন রাত 8:30টায় জুমের মাধ্যমে একটা ফ্রি ক্লাস করে থাকি। যারা আমাদের এই ফ্রি ক্লাসে অ্যাড হতে চান আমাদের হোয়াটসঅ্যাপে ডায়াল করতে পারেন। এছাড়াও আমাদের আরও দুইটি কোর্স রয়েছে, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত 2 মাসের একটি কোর্স, এবং যারা দীর্ঘদিন যাবৎ মোবাইল রিপেয়ারের কাজ করতেছেন, অ্যাডভান্স লেভেলের কাজগুলো পারছেন না, তাদের জন্য 7 থেকে 15 দিনের একটি শর্ট কোর্স। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন। আজকের ক্লাসে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব একটি ডেড বোর্ড শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ট্রেসিং করবেন, কিভাবে ফল্ট ফাইন্ডিং করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কাজটা শুরু করলাম।
তো প্রথমে আমরা ডিসি পাওয়ার সাপ্লাই রিডিংটা দেখার চেষ্টা করলাম। এখানে আমরা কোনো রিডিং পাচ্ছি না, যেহেতু এখানে রিডিং পাওয়া যাচ্ছে না। তার পরবর্তীতে আমরা চলে যাব 6 পিন চার্জারের মধ্যে। ওইখানে দেখব যে কোনো প্রকার এম্পিয়ার টানছে কিনা চার্জিংয়ে। আমরা জানি যে একটা ওকে সেটের ভিতরে এম্পিয়ার টানে 1.6 পর্যন্ত, আর আমরা এটার ভিতরে লক্ষ্য করব যে কত টানছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এটার ভিতরে 0.45, 0.45 এরকম টানতেছে। যেহেতু এরকম টানতেছে, সুতরাং সেটটার ভিতরে সমস্যা আছে। এখন এর কোন জায়গায় সমস্যা আছে, কিভাবে ট্রেসিং করা লাগবে, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের প্রথম কাজ হবে ডায়োড ভ্যালু থেকে এই ব্যাটারি কানেক্টরের বি বেড, তারপর ব্যাটারি আইডি এবং থার্মাল লাইনে ভ্যালুগুলো, জিআর ভ্যালুগুলো ঠিক আছে কিনা এটা পরিমাপ করা। তো এখান থেকে জিআর ভ্যালুগুলো যদি আমরা সঠিকভাবে পাই, ধরে নেব যে আমাদের এই লাইনগুলো ঠিক আছে। তা আমরা এই মুহূর্তে বিবেটের মধ্যে 0.468 পাইলাম, তারপরে আইডির মধ্যে 1.444। এরপরে দেখবো আমাদের থার্মাল লাইনে কি আছে। থার্মাল লাইনটা হলো নিচের লাইনটা 1.486। তো আমাদের এইখানে একুরেট রিডিং আছে, বাকিগুলো তো গ্রাউন্ড, ওটা 0 দেখাবে। তো আমরা এই ডিসি ইয়া থেকে রিডিং থেকে আমরা অনুমান করতে পারছি যে আমাদের মেজারমেন্টগুলো ঠিক আছে, অর্থাৎ আমাদের এই লাইনে কোনো শর্ট টট নাই। তো তার পরবর্তীতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো ডিএমআর ডিপি লাইনটাও আপনারা একবার মেজারমেন্ট করে দেখতে পারেন। ডিএমআর ডিপি সেটা চার্জিং আইসি হয়ে এটা তো সিপিইউর ভিতরে ঢুকে, যেহেতু সিপিইউর ভিতরে ঢুকে সুতরাং এইখানে মেজারমেন্ট করে যদি কোনো শর্ট না পাই তাহলে আমরা এটা বুঝতে পারি যে সিপিইউর ভিতরে কোনো সমস্যা নেই। তো ডিএম আর ডিপির লাইনটা আমরা দেখে আসলাম। জাস্ট এখন এই দুইটা পয়েন্টে ভ্যালু নিব। আমরা রেড প্রুফটাকে গ্রাউন্ডে রাখবো আর কালোটা দিয়ে মেজারমেন্ট করব। তো দুইটাতেই ভালো রিডিং আছে, যে রিডিং আছে তাতে আমরা অনুমান করতে পারছি যে সিপিইউতেও কোনো সমস্যা নেই। ডাইরেক্ট এটা বলা যাবে না যে সিপিইউতে সমস্যা নেই, এখান থেকে যা অনুমান করতেছি ওইভাবে আমরা বলতে পারি। কারণ হলো চার্জিং আইসি হয়ে তো ডিপিডিএমটা সিপিইউতে যায়, এমন হতে পারে যে চার্জিং আইসি সমস্যা থাকতে পারে। তো এখন আমরা এই টিনগুলো না ভাঙ্গিয়া আগে চেষ্টা করব এই যে বাহির দিয়া এর ভ্যালুগুলো মেজারমেন্ট করা। যদি দেখা যায় যে এইখান থেকে সমস্যা ধরা পড়ে তাহলে তো আমাদের ধরা পড়লো, না পড়লে আমাদের পরবর্তী কাজটা হবে স্টিলগুলো ভেঙে এরপরে মেজারমেন্ট করা। তো আমরা এখানে যা ভ্যালু পাচ্ছি তাতে সুন্দর ভ্যালু আসছে, কোনো জায়গায় কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। তো এটা হলো আমাদের চার্জিং আইসি। চার্জিং আইসির পাশের যে পার্টসপাতিগুলো আছে ইনশাল্লাহ এগুলো সবগুলোই ভালো আছে, এতে কোনো শর্ট বা কোনো সমস্যা আমরা আপাতত লক্ষ্য করছি না। তো এর পরবর্তীতে আমরা লক্ষ্য করব যে সেটা কেন ওপেন হচ্ছে না। এরপরে আরও কিছু বিষয় আমরা ট্রেসিং করার চেষ্টা করব এইখানে।
দেখা যায় না তো, মাথায় নিয়ে গেছে।
তাহলে আমরা এই পাশ থেকে মাইপা যাই। হ্যাঁ,
জি স্যার।
হুম।
হ্যাঁ, সেই আইফোনের তো বেশি। আমি চুবাই না, সাত দিন চুবাই।
ফোনটা সব ঠিক আছে।
সব ঠিক আছে। সিম চলতেছে।
মিটারের ইয়ে গেছে নাকি? ওই যে এগুলো হয় কি ফিডব্যাক থাকে, এই আইসির ভিতরে আসে, আইসির ভিতরে, এই জন্য এটার এখানে আর এখানে এই ইয়া থাকে না, কোনো মান থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ফিডব্যাকটা তো বোঝাই যায়।
এটা কোনটা ভাই?
এক সাইড ঢুকছে, এক সাইড
এটা এটা
বার হচ্ছে।
নতুনটা লাগাই নিয়ে তারপর ইয়ে দেখেন, মোবাইলে দেখলাম ওটা, হ্যাঁ উঠতেছে।
দেখা যায় কিনা একটু বললেন।
জি স্যার, দেখা যায়।
ওইটা আবার ওইটা ই দেখায় 12.2।
এটা শর্ট দেখায় নাকি?
হুম হুম হুম
এটা শর্ট,
শর্ট।
এটাও শর্ট।
এটি শর্ট হলে এটি আসলে শর্ট না, সে কি অন্য কোনো জায়গায় শর্ট, যে কারণে এর ফুলটা শর্ট দেখাচ্ছে।
এখানে শর্ট দেখাইতেছে।
আচ্ছা, তাহলে ওই সিরিজে এইগুলোও কানেক্টেড।
হ্যাঁ, শর্ট করে মেলা
আচ্ছা, এখন আমরা ইয়ার কয়েলগুলোর একটু বেলু নেই। হ্যাঁ,
এখানে এই পর্যন্ত তো এটা তো নেই।
স্যার ডায়োড যাচ্ছে,
ব্যাটারি এই গেছে গা।
ডাইটেন যাচ্ছে, হ্যাঁ, দিয়ে আবার লাইট জ্বালায় দেন।
কোনটা রে?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই
এই হলো আমাদের কত দেখায় একটু বলো তো।
গ্রাউন্ড। এটা আছে, মান আছে,
ঠিক আছে।
মান আছে।
ঠিক আছে, মান কম হইলেও ঠিক আছে, হ্যাঁ চলে,
52 আছে।
এটা তো দুই দিকে 52,
ঠিক আছে, যদি বা অন্যই থাকবে। হ্যাঁ,
ভাইয়া দোনো পাশে স্যার 52,
আচ্ছা, এটি বলো, বলো কথা বলো। হ্যাঁ,
হ্যাঁ এটাও 52।
52
এটা এর মধ্যে লাগানো আছে। হ্যাঁ
100 আছে, মান আছে,
চলে।
আছে, মান আছে। গ্রাউন্ড মান আছে,
আচ্ছা, মান আছে। এখন আদৌ ওই যে ক্রিস্টাল লাইনটা ইয়া কিনা, এই দেখেন তো কোনো সার্জিক্যাল ব্লেড আছে কিনা এখানে,
মান আছে,
এবং স্টিল নাও দাঁড়ানো আছে। হ্যাঁ,
আছে মান।
এই এটা হলো ওই যে অসিলেটর, দেখেন অসিলেটরে কি ভ্যালু থাকে।
শরীরের কি আছে আপনি বুঝছেন?
হ্যাঁ,
এই কাজ করা যায় না। আর আপনার মনে হয় কি
কই গেল?
স্যার এই যাক,
এটা ধরাম, এটা ধরাম, একটা নমো দিচ্ছেন না,
আর নাই স্যার, আছে।
একটা তো গ্রাউন্ড থাকবেই। বন্ধুরা, নয়েজগুলোর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমরা ক্রিস্টালটা যখন মেজারমেন্ট করব তখন এর চারটা পয়েন্টের ভিতরে একটা গ্রাউন্ড আর বাকি তিনটাতে রিডিং পাওয়া যাবে। তো আমরা এই মুহূর্তে যে ক্যাপাসিটরগুলো শর্ট পাইছিলাম ওইখানে রজনের ধোয়া দেব। তো রজনের স্মোক দেওয়ার পরবর্তীতে আমরা শর্ট কিলার ব্যবহার করব। যে দেখি যে আমাদের পাওয়ার আইসিটার সমস্যা নাকি ক্যাপাসিটরগুলোর সমস্যা। যদি পাওয়ার আইসি থেকে শর্ট হয়ে থাকে তারপরেও এই ক্যাপাসিটরগুলোতে আমরা শর্ট পাবো, আর যদি ক্যাপাসিটর শর্ট হয় তাহলে আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো আমরা এটা ফাইন্ড করার জন্য
এখানে এই ক্যাপাসিটরগুলোতে বিবেট থেকে লাইন এসে থাকে, সুতরাং এখানে 3.7 ভোল্ট হওয়ার কথা। তো আমরা এখানে যখন ভোল্টেজটা দিব তখন চেষ্টা করব যে 3.7 এর বেশি ভোল্টেজ যেন না দেই, অতিরিক্ত ভোল্টেজ ঢুকিয়া পাওয়ার আইসিটাকে নষ্ট করে ফেলতে পারে। তো আমরা জাস্ট 3.7 ভোল্ট দিয়ে এখানে একটা শর্ট দিয়ে দেখলাম যে এই দুইটা ক্যাপাসিটর গরম হচ্ছে, তার মানে এইগুলো এখন আমরা রিমুভ করব। রিমুভ করার পরে যদি দেখি যে আমাদের শর্টটা চলে যায়, তাহলে আমাদের আশা রাখি সেটটা ওপেন হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে এই ক্যাপাসিটরটা, এই পাশের ক্যাপাসিটরটাই গরম হয়েছিল প্রথম, তো সুতরাং আমাদের প্রথম কাজ হবে এই ক্যাপাসিটরটাকে উঠায় মেজারমেন্ট করে দেখব যে এটা শর্টটা চলে গেছে কিনা। যদি এটা শর্টটা চলে যায় তাহলে আমার বোর্ডটা রান হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে হট এয়ার গানের মাধ্যমে হিট দিয়ে এই ক্যাপাসিটরটা ওঠানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, এখানে একটু সতর্কতার সাথে অল্প হিট দেওয়া, প্রয়োজন হলে একটু বেশি সময় লাগুক, কারণ অতিরিক্ত হিট লাগলে পাওয়ার আইসির বলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাহলে সেটটা এমনিতেই আবার ডেড অবস্থায় তো আছেই, আবার এটা রান করতে আরেকটা ঝামেলা হয়ে যাবে। একটু সময় বেশি নিলেও আপনারা ধীরে সুস্থে এটা উঠানোর চেষ্টা করবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ক্যাপাসিটরটা জাস্ট এখান থেকে উঠায় নিয়ে আসছি। আমরা এখন এটারে বাজার মোডে আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাবো যে এই ক্যাপাসিটরটার মধ্যে শর্ট আছে কিনা। আমরা জানি একটা ক্যাপাসিটর যদি দুই পাশে বিপ দেয় তাহলে এই ক্যাপাসিটরটা শর্ট, আর যদি সেটা এক পাশে বিপ দেয় তাহলে ক্যাপাসিটরটা ভালো আছে।
এই সাইডে
তো এটা আমরা আবারও আপনাদেরকে মেজারমেন্ট করে দেখানোর চেষ্টা করছি যে এই ক্যাপাসিটরটা থেকে দুই পাশ থেকে বিপ আসছে। যেহেতু বিপ আসছে সুতরাং আমরা ফাইন্ড আউট করতে পারলাম যে এই ক্যাপাসিটরটা নষ্ট।
এই সাইডে
তারপরে আপনাদেরকে আবার মাদারবোর্ডটা মেজারমেন্ট করে দেখানোর চেষ্টা করব। আরেকবারও দেখাচ্ছি যে এখানে বিপ আসছে।
এই সাইডে।
তো এখন আমরা মেন বোর্ডটার মধ্যে দেখছি যে এখানে কোনো বিপ নেই, সুতরাং রিডিং আসছে, এটা ওকে আছে। তো এদিকেও আগে যে শর্ট শো করতো এখন আর কোনো বিপ আসছে না, সুতরাং এই সেক্টরটা ওকে আছে। বন্ধুরা, এইভাবেই একটা ডেড ফোন ধীরে ধীরে ট্রেসিং করে করে ফল্টগুলো ফাইন্ড করতে হয়। বন্ধুরা, ওভারঅল 1.5 ঘন্টার মতো সময় এই বোর্ডটা নিয়ে কাজ করছি, যদিও আপনাদেরকে 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও দিছি, যে মেন মেন জায়গাগুলো মেজারমেন্টের একটা ভিডিও শুধু আপনাদেরকে শো করছি। তো ওভারঅল কথা হলো যে একটা সেট হয়তো মেজারমেন্ট করে আপনি 10 মিনিটে বের করতে পারবেন, কিন্তু এটার যে কোন সেক্টরটা থেকে কোন সেক্টরটা আপনি কাজ করবেন এটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর টোটালি আজকের ক্লাসে ছেলেদেরকে আমি মূলত একটা ডেড বোর্ড কীভাবে ফলটা ফাইন্ড করতে হয় সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি। তো মূল কথা হলো একটা ক্লাসের ভিতরে যখন ভিডিওগুলো করা হয় তখন একটু নয়েস আসে, আমাদের ভিডিওগুলোর ভিতরে নয়েস ছিল, এই জন্য দুঃখিত। আমরা এই মুহূর্তে সেটাকে ওপেন করার চেষ্টা করছি। মেবি পাওয়ার সুইচে কোনো ঝামেলা আছে, তো আমরা এটাকে সুইচটাকে আবার শর্ট দিয়ে ওপেন করার চেষ্টা করব। আমরা টুইজারের মাধ্যমে এটাকে শর্ট দিয়ে সেটটা ওপেন করার চেষ্টা করব। যেহেতু চার্জার লাইনে 100% চার্জ দেখাচ্ছে, তো আমাদের সেটটা 100% ওপেন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা লক্ষ্য করছি যে আমাদের সেটটা ওপেন হয়ে যাচ্ছে। বন্ধুরা, ওভারঅল কথা হলো, আমাদের এখানে যদি আপনারা ভর্তি হতে চান আমাদের হোয়াটসঅ্যাপে ডায়াল করেন। আমাদের এখান থেকে কাজ শিখে গেলে আপনাকে শুধুমাত্র মোবাইলের কাজটাই শেখাবো না, পাশাপাশি একজন দোকান দিয়ে একটা ব্যবসা কীভাবে পরিচালনা করবেন ওই বিষয়টাও আমরা শেখাবো। কারণ হলো আমাদের এখানে সরাসরি দোকানে বসে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে কাজ শেখানো হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।